সম্মানিত সুধী, দেশ ও প্রবাস থেকে যে সমস্ত দিনী ভাই ও বোনেরা দেখছেন অনলাইনের মাধ্যমে, আপনাদের কাছে সর্বপ্রথম আমার আবেদন, লাইভটি দেখা মাত্রই শেয়ার করবেন। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে দণ্ডায়মান হয়েছি, আল জামিয়াতুস সালাফিয়ার মসজিদের জন্য ভিত্তি স্থাপনের উদ্দেশ্যকে কেন্দ্র করে, আলহামদুলিল্লাহ, আজকে তার ভিত্তি স্থাপন আমরা শুরু করছি মসজিদের জন্য। এই মসজিদ কেন্দ্রিক আমরা করেছি, আজকে ভিত্তি স্থাপন হচ্ছে। এ বিষয়কে অনলাইনের মাধ্যমে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে মাহে রমজান মাসে আপনারা আপনাদের যে দান বিভিন্ন জায়গায় করার নিয়ত করে থাকেন, সেটা আল জামিয়াতুস সালাফিয়ার এই মসজিদের জন্য অবশ্যই স্মরণ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও তা একটা খেজুরের বিনিময়ে হয়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর ঘর মসজিদ যদি কেউ নির্মাণ করে দেয়, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। তো আলহামদুলিল্লাহ, এই মসজিদের যে ভিত্তি স্থাপনের কাজ আজকে আল জামিয়াতুস সালাফিয়ার জন্য শুরু হচ্ছে, সেটা আপনারা দেখছেন। ইনশাআল্লাহ তাআলা সেই কাজ আজই শুরু হচ্ছে এবং এখনই এই মুহূর্ত থেকেই আমাদের কাজ চলছে, চলবে। আগামী দিন শেষ না হওয়া পর্যন্ত আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে যে আল জামিয়াতুস সালাফিয়ার এই মসজিদের জন্য আপনারা দাঁড়িয়ে থাকবেন আমাদের পাশে। কারণ এখানে যে পঠন পাঠন হবে, এখানে যুগ যুগ ধরে মাদ্রাসার ছাত্ররা কোরআন হিফজ করবে, আলেমে দ্বীন তৈরি হবে, তারা দেশের কাছে, দেশ বিদেশে কোরআনের শিক্ষাকে প্রচার প্রসার করবে, দ্বীন ইসলামের শিক্ষাকে প্রচার প্রসার করবে, তারা দেশের সম্পদ, জাতির সম্পদ হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সেদিকে লক্ষ্য রেখে অবশ্যই আপনাদের কাছে এই আবেদন থাকছে, আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়াবেন ইনশাআল্লাহ। এ বিষয়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমাদের পাশেই রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান শেখ আব্দুর রউফ হাফিজাহুল্লাহ তাআলা, ওনাকে বলছি একটু কথা বলার জন্য সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে এতক্ষণ পর্যন্ত মাওলানা তাজিবুর রহমান সালাফি সাহেবের সঙ্গে কথা শুনলেন, এটা আল জামিয়াতুল সালাফিয়া তরফ থেকে এটা মসজিদ তৈরি করা হচ্ছে। অবশ্যই এই রমজান মাস এসে গেছে আমাদের সামনে। এই রমজান মাসে দান ও সাদাকা করলে অনেক নেকি পাওয়া যায়। তাই অবশ্যই সেই দিকে লক্ষ্য রেখে আপনারা একটু এই মসজিদের জন্যে আপনারা একটা দানের হাত একটু বাড়িয়ে দেবেন, যাতে করে আল মাহাদুস সালাফিয়ার উন্নতিকল্পে যেন অবশ্যই এটা উন্নতিকল্পে যেন বরকতময় হয় এবং এখানে অনেক ছাত্র এবং ছাত্রী পড়াশোনা করছে। অবশ্যই আপনারা সেদিকে লক্ষ্য রেখে আপনাদের দানের হাতটা একটু বাড়িয়ে দেবেন।
জি, আপনাদের যে সহযোগিতা পাঠাবেন, সেই সহযোগিতা পাঠানোর জন্য যে যোগাযোগ নাম্বার এবং ফোনপে নাম্বার, সেটা আপনাদেরকে জানিয়ে রাখছি, 6294677133। আবারও একবার স্মরণ করিয়ে দিই, 62933। ইনশাআল্লাহ কোনো সংকোচ নেই, আপনি নির্দ্বিধায় এই নাম্বারে সহযোগিতা করতে পারেন। এটা মাদ্রাসার জন্য ব্যবহৃত হয়। আর এ বিষয়ে কথা বলার জন্য আমি শাইখ ইবাদুল্লাহ ইসলাহি হাফিজুল্লাহ তাআলা, অত্র এলাকারই কৃতি সন্তান, ওনাকে কথা বলার জন্য বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। <clears throat> আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। وقال رسول الله صلى الله عليه وسلم، وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها. সর্বপ্রথম সেই মহান মুনিবের প্রশংসা করি, যেই মহান মুনিব আমাদেরকে তিনার ঘর তৈরি করার মনোনীত জায়গাতে আসার সুযোগ দিয়েছেন। সে আল্লাহ পাকের প্রশংসা সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। মসজিদে আল্লাহকে ডাকা হয়। আল্লাহকে ডাকার সব থেকে বড় মাধ্যমের নামই হচ্ছে মসজিদ। এ মর্মে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীতে যত জায়গা আছে, সমস্ত জায়গার মধ্যে আল্লাহর কাছে পছন্দনীয় জায়গার নাম হচ্ছে মসজিদ। পৃথিবীতে যত জায়গা আছে, সব থেকে আল্লাহর কাছে হচ্ছে বাজার। তবে সব জায়গাতে মসজিদ হয় না, একথা চরম সত্য। আল্লাহ যে জায়গাকে তার ঘরের জন্য কবুল করেন, সেই জায়গাতে আল্লাহর ঘর তৈরি হয়। পৃথিবীতে এত জায়গা থাকার পরেও একটা প্রত্যন্ত এলাকা, মাঠ, এই মাঠে কেন মসজিদের জন্য আজকে ভিত্তি স্থাপন হবে? নিশ্চিত এই জায়গাটাকে আল্লাহ কবুল করেছে। আর এই জায়গা কবুল করেছে বলেই তো এই জায়গাতে আজকে মসজিদের ভিত্তি স্থাপন করার আজকে স্বপ্ন আপনারা দেখেছেন। আপনাদেরকে ছোট্ট করে একটা ইতিহাস না শুনিয়ে পারলাম না। মসজিদে নববী তৈরি হয়েছে। মসজিদে নববী যে জায়গায় তৈরি হয়েছে, ওই জায়গাটা ছিল দুজন এতিম বালকের, সাহাল এবং সোহাইল নাম। তো আল্লাহ রসুল মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, তো মদিনাতে যাওয়ার পরেই তিনি ভাবলেন যে এখানে একটা মুসলিম জাহানের পার্লামেন্টের দরকার, যেখানে মুসলিম জাহানের জন্য নির্দিষ্টভাবে এখানটা থেকে সিদ্ধান্ত তৈরি করা হবে এবং আল্লাহর ইবাদত করা হবে। এই লক্ষ্যে বললেন, চলো একটা জায়গা দেখি আল্লাহর ঘরের জন্য। যেতে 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 একটা ফাঁকা জায়গা পড়ে আছে, ওই জায়গাটা সম্পর্কে আল্লাহ রসুল বললেন, লিমান হাদাল মিরবাদ, বলো তো এই জায়গাটা কার? সেই ক্ষেত্রে নাম ভেসে আসলো, এই জায়গার মালিকানা সূত্রের মালিক হচ্ছে সাহাল এবং সোহাইল, দুজন এতিম বালক। আল্লাহ রসুল তাদেরকে বললেন, ডাকো। ডাকা হলো। তো বাচ্চা ছেলে দুটোকে আল্লাহ নবী বললেন, বাবা, তোমাদের এই জায়গাটাই আল্লাহর ঘর তৈরি হবে, মুসলিম জাহানের পার্লামেন্ট মসজিদে নববী তৈরি হবে, তোমরা বলো কত জায়গাটা দাম নিবে? এই কথা যখনই বাচ্চা ছেলে দুটি শুনেছে যে আল্লাহর ঘর তৈরি হবে আমাদের জায়গায়, এত জায়গা থাকতে কোনো জায়গাকে আল্লাহ পছন্দ করেনি বা নবীজি পছন্দ করেননি, আমাদের জায়গাটাকে পছন্দ করেছেন, তো এই কথাটা শুনেই বাচ্চা ছেলে দুটি আনন্দেই কান্না শুরু হয়ে গেল, চোখ দিয়ে আনন্দের পানি বার হতে শুরু হলো। বাচ্চা ছেলে দুটিকে আল্লাহ রসুল বলছেন, বাবা বলো কত জায়গার দাম নিবে বলো। শেষ পর্যন্ত বাচ্চা ছেলে দুটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জায়গাতে আল্লাহর ঘর তৈরি হবে, মুসলিম জাহানের পার্লামেন্ট তৈরি হবে, আপনি নির্বাচন করেছেন আমাদের জায়গাকে, আর এই জায়গাতে আল্লাহর ঘর হবে, আর এই জায়গার দাম আমরা নিব, এটা সম্ভব, নিতে পারবো না, আপনি এই জায়গাতে মসজিদ তৈরি করুন। যাই হোক, আল্লাহর নবী তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সেখানেই মসজিদের ভিত্তি স্থাপন করলেন, আর ওখানেই মাদ্রাসাও স্থাপন হলো। মসজিদে নববীর ভিতরে তৈরি হলো আহলে সুফফা, যেই আহলে সুফফাতে সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনা দেশ বিদেশ থেকে ইসলাম কবুল করে তারা রসুলের কাছে যখন চলে যেতেন অত্যাচারে জর্জরিত হয়ে, আল্লাহ রসুল তাদেরকে বলতেন, বাবা তোমরা এসেছো, ইসলাম কবুল করেছো, ঠিক আছে, কিন্তু তোমাদের জন্য এখন থাকার জায়গা, ভালো একটা বাড়ি নাই, ভালো একটা ঘর নেই, ভালো খাওয়ার কোনো ব্যবস্থা নেই, তবে তোমাদের জন্য এই জায়গা আছে, এই জায়গায় তোমরা থাকবে, মাঝে মধ্যে খাবার আসলে খাবে, কোনো সময় খেতে পাবে, কোনো সময় খেতে পাবে না। তো ওই সাহাবীরা আহলে সুফফার ভিতরে সেই জায়গাতে অবস্থান করতে শুরু করলেন, আর ওই জায়গাতেই আল্লাহ রসুলের কাছ থেকে কোরআন শিখতে লাগলেন, আল্লাহ রসুলের কাছ থেকে হাদিসের শিক্ষা অর্জন করতে লাগলেন। মসজিদে নববীর ভিতরে আজও আহলে সুফফা রয়েছে। যারা দেখেছেন মসজিদে নববীতে গিয়েছেন, তারা সেই আহলে সুফফা জায়গাটাকে এখনো দেখতে পাবেন। যদি ভালো মুআল্লিম থাকে তাহলে মুআল্লিম আপনাকে দেখাবে এইটার নাম হয়েছে আহলে সুফফা। ওই জায়গাতে থেকেই হযরত আবু বকরের মতো মুহাদ্দিস তৈরি হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছ থেকে হাদিস শিক্ষা করে যুগ শ্রেষ্ঠ একটা হাদিস বর্ণনাকারী হিসাবে তৈরি হয়েছিলেন। তো যাই হোক, এ বর্ণনা আপনারা অনেকে শুনেছেন, অনেকেই জানেন, আর বেশি কিছু বলছি না। তবে কথা হলো, আজকে আপনাদের গ্রামের রাস্তার ধারে ধারে অনেক দামি দামি জায়গা আছে, ওই দামি জায়গাগুলিকে হয়তোবা আল্লাহ কবুল করেননি তার ঘরের জন্য। এই মাঠ সাইটে প্রত্যন্ত একটা গ্রামের ভিতরে আল্লাহ হয়তো তার ঘরকে এই জায়গাতে কবুল করেছেন। আর এই মাদ্রাসাকে হয়তো নবীজির ঘর হিসাবে, এই বাঁশবাগানের তলেই হয়তো নবীজির মাদ্রাসা হিসাবে, ঘর হিসাবে আল্লাহ তৈরি করেছেন বলেই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আবার এখানে মসজিদের ভিত্তি স্থাপন করা হচ্ছে। যাই হোক, সব জায়গায় আল্লাহর ঘর তৈরি হয় না, আল্লাহ যে জায়গাকে তৈরি কবুল করেন সেই জায়গাতে আল্লাহর ঘর তৈরি হয়। কাজেই আল্লাহর ঘরে তারাই সাহায্য করতে পারে যারা আল্লাহর প্রকৃতপক্ষে বান্দা, তারাই। সবাই সাহায্য করতে পারবে, সবাই আল্লাহর ঘর মসজিদ আসতে পারবে, কথাও সত্য নয়। কাজেই প্রত্যেককেই আমরা চেষ্টা করব, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, প্রত্যেকের কাছে একটা আবেদন করেছি, আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে এটা আলেম বানাবেন, আলেমা বানাবেন, এটা দাবি আগে রেখেছি। এখন এই মাদ্রাসার আন্ডারেই একটা মসজিদ তৈরি হচ্ছে, এই মসজিদেই ছেলেরা নামাজ পড়বে, এখানেই কোরআনের হাফেজ তৈরি হবে। যেমন আহলে সোফায় তৈরি হয়েছিল, এখানেও তেমনই তৈরি হবে। যুগ যুগ ধরে এ মসজিদ থাকবে, এ মাদ্রাসা থাকবে। আমি চলে যাব, আপনি চলে যাবেন, কিন্তু মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে। কাজেই আখেরাতে মুক্তির জন্য আমরা সকলেই চেষ্টা করব। যারা আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে দেখছেন, প্রত্যেকের কাছে একটা দাবি থাকবে, রমজান মাস কমপক্ষে এক বস্তা করে সিমেন্টের দাম, কমপক্ষে কেউ বলবেন যে আমি 500 ইটের দাম, 1000 ইটের দাম, 100 ইটের দাম, 2 বস্তা সিমেন্টের দাম, এই করে করে সবাই একটু একটু করে অংশগ্রহণ করে এটাকে নাজাতের ওসিলা বানাবেন। এটা আপনাদের কাছে দাবি রেখে আজকে আমি এখান থেকেই সমাপনী দিচ্ছি। সকলের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করে, আল্লাহ আমরা যারা সিয়াম পালন করেছি প্রত্যেককেই যথাযথভাবে সিয়াম পালন করা তৌফিক তুমি দান করো। কাজেই আমাদেরকে আল্লাহ সিয়ামের মর্যাদা তুমি আখিরাতে যে মর্যাদা তুমি আমাদের জন্য ঘোষণা করেছো সেই মর্যাদায় আমরা যেন মণ্ডিত হতে পারি, আল্লাহ তৌফিক তুমি দান করো। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কথা চলছিল, চলতে চলতেই আমাদের গ্রামের প্রবীণ, আমাদের বাবা জীবন আব্দুল মান্নান সাহেব 1000 টাকা উনি আল্লাহর রাস্তায় মসজিদের জন্য সর্বপ্রথম দান করলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা জানিয়েছেন যে যে কোনো ভালো কাজ সর্বপ্রথম যে ব্যক্তি শুরু করে তার দেখাদেখি যারা করে সবাই যত নেকি পাবে উনি একাই তত নেকি পাবেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ উনি বড় একটা পুণ্যের কাজ করলেন, 1000 টাকা দিয়ে শুরুয়াত করেছেন। আলহামদুলিল্লাহ। আরো একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সবাই কিন্তু টাকা দিতে পারবে না, সম্ভব নয়। আর এই আল জামিয়াতুস সালাফিয়ার জন্য যে মসজিদ, এই মসজিদ যেদিন তৈরি হয়ে যাবে সেদিন যদি আপনার ইচ্ছা হয় যে 1000 টাকা দেব, সেদিন দিয়েও আর আপনার কাজ হবে না, কারণ আপনি ঢোকাতে পারবেন না। সেদিন যদি একটা ইট দিতে চান, সেদিন সেই ইটটা কিন্তু আল জামিয়াতুস সালাফিয়ার এই মসজিদ আর ঢোকাতে পারবেন না, কারণ সেদিন কমপ্লিট।
অতএব আজকে যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাদের এই দান অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন এবং পাঠাবেন ইনশাআল্লাহ। সেটা যদি 100 হয়, 200 হয়, যে যেমন হবে, আপনারা অবশ্যই ফোনপের মাধ্যমে এবং সরাসরি এসে সাক্ষাতে সেটা আপনারা আপনাদের দানগুলো পাঠিয়ে দেবেন। এখন আমরা আমাদের খনন কাজটা ইনশাআল্লাহ শুরু করতে চলেছি, শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সেটা আমরা এখন শুরু করব।
গ্রামের আশরাফ ভাইকে ডাকো, আব্দুল রহমান ভাই আছে।
এখন সর্বপ্রথম আমি বলছি আমাদের শেখ আশরাফ সালাফি হাফিজুল্লাহ, আমার শ্রদ্ধেয় ভাই, উনি আমার ভালো মন্দ সব জায়গাতেই উনি থাকেন এবং পরামর্শ দিয়ে থাকেন। হ্যাঁ,
মেহরাব যেখানে হবে
এখান থেকে শুরু, এখানেই করুন, এখানে।
মেহরাব করে হবে এখানে বানান।
আসসালামু আলাইকুম। এখন কাজ চলছে আমাদের, পরে কথা বলছি, হ্যাঁ, ব্যস্ত থাকবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই ভাই, নারে লাগান, নারে।
আচ্ছা, হয়েছে, হয়েছে, না, আর করতে হবে না।
ঠিক।
তোমার গ্রামের কিছু লোক
তাজিম ভাই।
তার একের পর এক দেখলো
আমান চাচা আসেন,
বলুন, বলুন। হ্যাঁ, বলেন, বলেন, নারে তাকবীর লাগান।
আরেকজনের নাম প্রস্তাব রাখুন। একে একে আপনারা আসুন।
শামসুল ভাই আসেন।
ইতিহাস তৈরি হলো জীবনের নাম।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ বাবুজি, ছেড়ে দেন, ছেড়ে দেন, মাথায় মাথায় লাগবে আপনি আবার। আর দেখো ওই বয়স্কগুলো
তাজিম ভাই, ভাই,
আসুন বিলাল ভাই আসুন।
দেখে দেখলেন, ঠিক আছে?
ভাই, ভাই,
হ্যাঁ, এই তো লোক ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দেন।
তাকবীর।
তুমি আগে, তুমি বলো, একটু বলো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, হয়েছে, ছেড়ে দাও, ওনাকে দিয়ে দাও।
হ্যাঁ,
আর কে আছে দেখো।
মান্নান চাচাকে ডাকছি, কই আসেন।
আচ্ছা, হয়েছে,
আশাই চাচা, খুশাই চাচা, আমাদের মোবাইল সাহেব দিল কই?
ঠিক আছে, ছেড়ে দাও। তারপর ডাকো, তারপর আপনাকে ডেকে
মাস্টার গিয়াসউদ্দিন সাহেব আসেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাস্টারকে দিয়ে দেন, মাস্টার
কাউসার এসো।
ছেড়ে দেন।
আচ্ছা আচ্ছা, মহরম সাহেব আমাদের বড় চাঁদগড় বাড়ি। আব্দুল ওদুদ এসো।
লেন, নারে লাগান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আব্দুর রহিম চাচা আসেন।
আপনি ওইদিকে মুখ করে বলেন, অসুবিধা নেই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাবু চাচা এসো, রূপম ভাই এসো, এসো এসো, বজলুর রহমান ভাই এসো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা পড়ায় চলে আসুন, সঙ্গে করে।
বাসার মামা এসো, আগে এসো, এসো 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 এসো। জাযাকাল্লাহু হাসানা জাযা। একজন ভাই সঙ্গে সঙ্গে 200 টাকা দিলেন, আলহামদুলিল্লাহ, জুমপুকুর বাড়ি। আল্লাহ ওনার দানকে কবুল করুন, প্রতিষ্ঠানের জন্য। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
জাযাকাল্লাহ। এখানে আরেকজন 500 টাকা দিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আরো 500 টাকা, এটা আসা ভাই নাকি? জাযাকাল্লাহ, আল্লাহ কবুল। জাযাকাল্লাহ খোকন ভাই। হ্যাঁ, ইবাদুল্লাহ ভাই,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
বাবর আলী ভাই এসো, শোভন চাচা এসো গো, চাচা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
বাবু ভাই এসো,
পারবা 3 ফুট বসে দাও।
রফা মামা এসো, আগে এসো, সবাই এসো, এসো। ভালো কাজে আমরা সবাই অংশগ্রহণ করি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চাচা এসো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বাস, সবাই খুব কমান। চাচা আসেন, আমাদের বয়সের দিন চাচা আসেন। লিল্লাহি তাকবীর। আচ্ছা আসেন, সাজুদ্দিন চাচা এসো, প্রবীণ মানুষ এসো। লিল্লাহি তাকবীর। আসো চাচা এসো, তুমি এসো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাস ঠিক আছে চাচা, জাযাকাল্লাহ। আচ্ছা হাফিজ সাহেব আসেন, আপনি এক করেন। আসেন আসেন, সবাই এসো, আসো মানুষের এসো, এসো এসো। মামু মামু হয়েছে, মামু হয়েছে, আসেন আপনি আসেন। শাহবাজ ভাই এসো, এসো এসো এসো।
আসেন।
আচ্ছা আল্লাহ কবুল করুন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা আসো ইয়াসিন ভাই এসো, সালমান ভাই এসো। লিল্লাহি তাকবীর। আচ্ছা সবাই এসো, সবাই সবাই এক কমার আসো।
আসো আনসার ভাই, আসো, সবাই মিলে আসো, সবাই মিলে করো। হ্যাঁ, ওইখানে ওইদিকে করো। আচ্ছা আচ্ছা, কেউ চলে যাবেন না, আপনাদের সকলের আমন্ত্রণ থাকছে ইনশাল্লাহ। আপনারা ইফতার করে অবশ্যই যাবেন। হ্যাঁ,
শুরু করো, তারপর শুরু চলে আসবে। বলে দাও যে সব শোনা যাচ্ছে এখানে।
ঠিক। লিল্লাহি তাকবীর, লিল্লাহ।
আল্লাহু আকবার,
আসেন আসেন,
আমি বেরিয়ে যাবো, গাড়ি আমি রেডি, ঘোড়ায় গাড়ি।
ঠিক আছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা, কই মোবাইলটা ধরো তুমি। মঞ্জুর ভাই আসেন।
আচ্ছা,
না না, আসেন আসেন আসেন।
ভালো করে ধরো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
থাকবো তো,
আপনার লাইভটা একটু আলাদা করে তো না,
আচ্ছা, কেটে করবো।
এটা তো সবাই দেখবে কেন লাস্ট পর্যন্ত।
যাও জলদি।
লিল্লাহি তাকবীর। এটা মঞ্জুর বিন আব্দুল জলিল, ইউটিউব এবং ফেসবুক চ্যানেল, হ্যাঁ, মঞ্জুর বিন আব্দুল জলিল নামে পরিচিত, আর ওনার নামও মঞ্জুর। আলহামদুলিল্লাহ, উনি এখন আমাদের পশ্চিম বাংলার একদম ভাই, মানে কি বলবো, ভাইরাল ইউটিউবার এবং ফেসবুক পরিচালক আলহামদুলিল্লাহ, এবং খুব যোগ্য একজন আলেম আলহামদুলিল্লাহ, জাইয়িদ আলেম। তো আলহামদুলিল্লাহ।
আরো কাউকে ডাক।
হ্যাঁ, যারা বাকি আছে তাদের এসো এসো। হ্যাঁ ভাই, না কেউ যাবেন না আপনারা,
দান করতে হবে।
শুরু হয়ে যাবে।
শুরু লয়, যেদিন হবে আমাকে বলবা।
ভাই আসেন, ভাই আসেন।
হ্যাঁ,
এই চলে যাচ্ছ কেন? চলে যাও না।
4:30 চলে যাবে।
এই তুমি খাওয়া দাওয়া কেমন এই থাকো থাকো তুমি।
না থাকবে, নামাজ পড়াই তো
আপনারা আমি সাহেব লোকগুলোকে করো না, না চেনো থাকো, থাকো।
বাড়ি গেলাম না।
আমি তোমার সাথে কথা বলছি।
প্রথম আমি এক বছর দেখবো।
আচ্ছা ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা।
আচ্ছা।
2-3 মিনিটের বানাচ্ছে, এটা কেটে করছে। আপনি ওখানে দুজন মিলে নিয়ে চালান, আর আপনি এটা বিস্তারিত বলবেন। হ্যাঁ, ঠিক। আর ফোনপে নাম্বার টাম্বার এগুলো, ঠিক আছে, এবারে শর্ট করে বলবেন, অত ইয়ে করে বলবেন না।